আশা করেও কোনো জিনিস আপনি পাচ্ছেন না, কি করবেন? আজকে এমন একটা দারুণ জিনিস আমি আপনাদেরকে বলে দেবো। যদি আপনি কোনো জিনিস চাইছেন কিন্তু সেই জিনিস যদি আপনি না পান, তবে সেই জিনিস আপনি কিভাবে পাবেন? দেখুন, মানুষ যখন কোনো জিনিস আশা করে বা কোনো জিনিস পাওয়ার চেষ্টা করে, তখন সেই জিনিসটা সে যদি না পায় তখন স্বাভাবিকভাবে তার কিন্তু বিরাট কষ্ট হয় এবং কষ্টটা হওয়াটা কিন্তু স্বাভাবিক। তো এর থেকে মানে সলিউশন কি, এর উপায় কি, যে আমরা একটা জিনিস আশা করছি কিন্তু আশা করেও সেই জিনিসটা পাচ্ছি না, তাহলে এটা কিভাবে আপনি সমাধান করবেন বা এর রেকটিফিকেশন করবেন আশা করেও যদি কোনো জিনিস আপনি না পান? কারণ মানুষের খারাপ লাগে, কারণ দেখুন আমাদের বিশ্বাসটা টলে যায়। আপনি একটা জিনিস আশা করলেন যে না আপনি এই জিনিসটা পাবেন, একটা জয় বা কোনো একটা সাকসেস, সেটা চাকরি হতে পারে, সেটা ভালোবাসা হতে পারে, সেটা কোনো অর্থ হতে পারে, সেটা জমি হতে পারে, সেটা বাড়ি হতে পারে, সেটা কোনো সম্পর্ক হতে পারে, যে আপনি একটা আশা করে আছেন যে না আপনি শিওর এই জিনিসটা পাবেন, কিন্তু আপনি সেই জিনিসটা পেলেন না, মন কিন্তু ভেঙে চুরমার হয়ে যায়। কারণ দেখুন আলটিমেটলি আশা যদি মানুষের, দেখুন আশাই তো বাঁচে চাষা, একটা কথাতেই আছে আশাই বাঁচে চাষা। তো আশা যদি আমাদের কোনোভাবে পূরণ না হয় বা ফুলফিল না হয় বা সেই জিনিসটা যদি আমরা না পাই, তখন তো দেখুন মানুষের মন খারাপ হবেই, এটা তো স্বাভাবিক জিনিস। কিন্তু এই যে আশা করেও অনেকে আমরা পাই না, এর পিছনে অ্যাকচুয়ালি কিছু কারণ আছে, আজকে সেটাও আমি আপনাদেরকে বলবো। এবং আপনি সাকসেস কি করে পাবেন, আপনি আশা করছেন কিন্তু জিনিস পাচ্ছেন না, আমি যেটা বলবো এই কাজ যদি আপনি করতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট সেই জিনিস পাবেন। তো কি করবেন তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমরা আশা করছি কিন্তু জিনিস পাচ্ছি না, খুব ঠান্ডা মাথায় কথাটা ভাববেন। আবার অনেক মানুষ আছে দেখবেন মানে যারা সেও হয়তো আশা করেছে, দেখুন আশা তো সবাই করে, পরীক্ষা তো দেখুন সবাই দেয়, যে ভালো পড়াশোনা করে সেও পরীক্ষা দেয়, যে খারাপ পড়াশোনা করে সেও পরীক্ষা দেয়। কিন্তু অনেক সময় আমরা দেখি অনেকে হঠাৎ করে দেখবেন যারা মিডিয়াম ক্যাটাগরির পড়াশোনা তারা কিন্তু আবার চাকরি পেয়ে বেরিয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে আছে যারা ভালো পড়াশোনা করেছে তারা আবার চাকরি পায় না, কিছুতেই চাকরি পাচ্ছে না। তো নিশ্চয়ই তো কোনো একটা ব্যাপার আছে যে একটা মানুষ খুব মানে তাড়াতাড়ি সাকসেস পাচ্ছে, আর একটা মানুষ আশা করে থাকলো যে হ্যাঁ সেই জিনিসটা পাবে, কিন্তু সেই জিনিসটা পেল না। এটা আপনি প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু একই কথাই খাটে।
তো এর পিছনের কারণটা হচ্ছে অ্যাকচুয়ালি কি হয়, দেখুন আমাদের ভাগ্য বলে তো একটা জিনিস অবশ্যই আছে। তো যখন ভাগ্যের দোষ তৈরি হয় নানাবিধভাবে, তখন মানে যদি আপনি দেখেন আপনার হরস্কোপে রাহু কোনোভাবে নেগেটিভ অবস্থায় আছে, যাদের মূল হরস্কোপ থাকে, দেখুন আমাদের জন্মকালীন যে চার্ট, জন্মকালীন যে হরস্কোপ রাশি নক্ষত্র থাকে, তার মধ্যে যদি দেখা যায় যে রাহু কোনোভাবে নেগেটিভ ফল দেয় বা রাহু যদি কোনোভাবে খারাপ অবস্থান করে, তখন জানবেন আমরা আশা হত হব। হ্যাঁ, আমাদের আশা পূরণ হবে না, কিন্তু আশা হত হব। আমি আশা করছি আমি এই কাজটা করছি, সাকসেস আমি পাবোই, কিন্তু আমি সাকসেসটা পেলাম না। আমি আশা করছি এই জব বা এই চাকরিটা আমি পাবো, বাট আমি চাকরিটা পেলাম না। আমি আশা করছি আমি বিদেশে অবশ্যই যেতে পারবো, সব কিছু ঠিকঠাক আছে, শেষ মুহূর্তে আমার বিদেশ ক্যান্সেল হয়ে যাচ্ছে। ভাবুন একবার, এটা হয়তো আপনার ছোটবেলাকার স্বপ্ন, মানে ছোট থেকে আপনি স্বপ্ন দেখছেন আপনি বিদেশে সেটেল হবেন বা বিদেশে গিয়ে আপনি পড়াশোনা করবেন, বিদেশে গিয়ে আপনি হায়ার এডুকেশন করবেন বা পিএইচডি করতে চাইছেন একটা মানে রিনাউন্ড ইউনিভার্সিটিতে বা নাম করা বিশ্ববিদ্যালয়ে একটা করতে চাইছেন, বাট সেটা সম্পূর্ণ হলো না। তাহলে এই অসফলতা কাটানোর জন্যে, এই সমস্যা দূর করার জন্যে আপনাকে একটা জিনিস আমি বলে দেবো, যদি সেই জিনিস আপনি করতে পারেন রেগুলার বেসিস, তবে দেখবেন আপনার সফলতা কখনো অধরা থাকবে না। আপনি যা চাইছেন, যেটা চাইছেন সেটা আপনি সহজে পেয়ে যাবেন, সেটা আপনি সহজে অ্যাচিভ করতে পারবেন। আপনার সফলতা কেউ সহজে কাটতে পারবে না। তো এটার জন্যে আমাদের কি কি প্রয়োজন করার জন্যে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে তুলসীর পাতা নিতে হবে। তুলসীর পাতা, দেখুন তুলসীর পাতাটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল, সব জায়গায় পাওয়া যায়, গ্রামে বলুন শহরে বলুন সব জায়গায় তুলসীর পাতা কিন্তু অ্যাভেলেবেল। এই তুলসীর পাতা এগারোটা আপনি গুনে গুনে এগারোটা নেবেন, এগারোটা তুলসীর পাতা জাস্ট আপনি গুনে গুনে নেবেন এগারোটা তুলসীর পাতা। এই এগারোটা তুলসীর পাতা নিয়ে আর ওর মধ্যে একটু চন্দন নেবেন। চন্দন দেখবেন চন্দনের গুঁড়ো পাওয়া যায়, চন্দনের গুঁড়ো থাকলে চন্দনের গুঁড়ো নিতে পারেন, অথবা যদি চন্দনের গুঁড়ো না পান তাহলে চন্দন কাঠ নেবেন অল্প একটু। দেখুন এই যে যেটা চন্দন কাঠ দেখবেন আমরা ঘষি, ঘষে দেখবেন আমরা চন্দন বের করি, যে তিলক দিই, চন্দনের ফোঁটা দিই, আমি ওটার কথাই বলছি কিন্তু। তো আপনি জাস্ট একটু ওই ছোট ছোট কাঠ দশ পনেরো টাকা হয়তো পাওয়াও যায়, তো আপনার প্রত্যেকের বাড়িতে এটা থাকে, তো আপনি ওটা একটু চন্দন নেবেন। তাহলে অল্প একটু চন্দন নিচ্ছেন, বা একটু বেটেও আপনি চন্দন নিতে পারেন, চন্দনের ফোঁটা। তাহলে চন্দনের যদি ফোঁটা দেন তাহলে প্রত্যেকটা তুলসীর পাতাতে চন্দনের ফোঁটা লাগবে। তাহলে এইভাবে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এগারোটা তুলসীর পাতা আর একটু চন্দন কাঠ অথবা চন্দনের চন্দন নিচ্ছেন, চন্দনের গুঁড়ো থাকলেও হবে।
নেওয়ার পরে এটাকে আপনি একটা লাল শালুর মধ্যে রাখবেন, লাল শালুর মধ্যে, লাল শালুর মধ্যে দিয়ে আপনি স্নান করার পরে যখন আপনি স্নান করবেন, মনে রাখবেন যখন স্নান করবেন, স্নান করার পরে আপনি ওটাকে আপনার যে স্নান করার পরে যখন আপনি যখন নতুন জামা কাপড় পরবেন, দেখুন স্নান করার পরে তো আমরা বাসি জামা কাপড় পরি না, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরি। তো ওই পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে আপনি ওই চন্দনটাকে আপনার মাথায় একটু করে তিনবার ঘোরাবেন, মাথার দিকটা করে তিনবার একটু ঘোরাবেন, মানে টাচ করবেন কিন্তু, মানে শরীরে কিন্তু টাচ করতে হবে, মনে রাখবেন। তাহলে একটা লাল শালুর মধ্যে এগারোটা তুলসীর পাতা নিয়ে একটু চন্দনের গুঁড়ো নিয়ে একটা লাল শালুর মধ্যে একটা টোপলা মতন করলেন, এটা বেঁধে দিলেন, ওটাকে বেঁধে আপনার মাথাতে স্নান করার পরে তিনবার ঘোরালেন, ব্যাস। এটা কিন্তু পা থেকে মাথা পর্যন্ত ঘোরাবেন না দয়া করে, কারণ এটা পায়ে দেওয়া যাবে না, তুলসীর পাতা আছে, এটাকে কিন্তু পায়ে দেবেন না, বলে দিয়েছি। এটা কিন্তু চন্দনও আছে, তাই পায়ে দেবে না। যাদের অসফলতা বেশি, কোনোভাবে সাকসেস পান না বা কোনোভাবে আপনি সফলতা পাচ্ছেন না, কোনোভাবে সফল হতে পারছেন না, তারাই এই টোটকাটা আমার মেনে চলুন। এইভাবে আপনি এগারো দিন মাত্র এটা ঘোরান আপনার মাথার দিকে, আপনি হান্ড্রেড পারসেন্ট যে কাজে আপনি জয় জয়ী হচ্ছিলেন না, সেই কাজে দেখবেন অত্যন্ত সহজভাবে আপনি জয়ী হতে পারবেন। আপনার ব্যর্থতা আপনাকে আর গ্রাস করবে না, আপনি আর কখনো ব্যর্থ হবেন না। যারা কোনো জিনিস আশা করছে কিন্তু আশা করেও সেই জিনিসটা পাচ্ছে না, তাদের জন্যে আমার এই টিপসটা, এটা একটুখানি আপনারা একটু মেনে চলুন। আমি আশা রাখি আপনারা এই সফলতা নিশ্চিত রূপে পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।